যেভাবে নায়ক থেকে ভিলেন হয়েছিলেন ডিপজল। ১৯৯৩ সালে মনতাজুর রহমান আকবর পরিচালিত টাকার পাহাড় সিনেমার মাধ্যমেই চলচ্চিত্রে আত্মপ্রকাশ ঘটে তার। এরপর আবিদ হাসান বাদল পরিচালিত হাবিলদার সিনেমায় অভিনয় করেন তিনি। চলচ্চিত্রে ডিপজলের আত্মপ্রকাশ ঘটে নায়ক হিসেবে। টাকার পাহাড় ও হাবিলদার দুটি সিনেমায় নায়কের অভিনয় করেছেন তিনি। এরপর নেন দীর্ঘ এক বিরতি। ১৯৯৮ সালে মুক্তিপ্রাপ্ত কাজী হায়াত পরিচালিত তেজি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে ভিলেন হিসেবে আত্মপ্রকাশ করেন ডিপজল। নায়ক হিসেবে সিনেমায় এসে কিভাবে খলনায়ক হয়ে গেলেন ডিপজল, এই প্রসঙ্গে তিনি বলেন, তেজি সিনেমায় ভিলেন হিসেবে অভিনয়ের কথা ছিল রাজীব ভাইয়ের। রাজীব ভাই আজকে আসবে, কালকে আসবে, এই বলতে বলতে ৩ দিন পার হয়ে গেল। এরপর সিনেমার পরিচালক কাজী হায়াত আমাকে বললেন, ভিলেন হিসেবে তুমি দাঁড়িয়ে যাও। ডিপজল আরও বলেন, সেই সময় আমি জিজ্ঞেস করলাম, আমি ভিলেন হব, হবে? তখন কাজী হায়াত বললেন, দাঁড়াও, হবে ইনশাল্লাহ। দাঁড়ালাম, অভিনয় করলাম। এরপর টানা ৮ বছর ভিলেনের অভিনয় করেছি। তারপর ভালো কিছু কাজ করতে করতে আবারও হিরো হিসেবে কাজ করেছি। অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র প্রযোজক ও ব্যবসায়ী হিসেবেও সফল বাংলা চলচ্চিত্রের মুভি লর্ড খ্যাত তারকা ডিপজল। অনেকেই বলাবলি করে অভিনেতা ডিপজল দেশের বাণিজ্যিক ছবির নাম্বার ১ ভিলেন। অনেকে তো দাবিও করে বসে, হাস্যকর দাবি তো বটেই, যুক্তিহীনও। ডিপজলের বডি ল্যাঙ্গুয়েজ একই রকমের। তার যতগুলো ছবিতে ভিলেনের ভূমিকা আছে খেয়াল করলে দেখা যায় একইভাবে বডি মুভমেন্ট দেখিয়ে নায়ক, নায়িকা ও অন্যান্য অভিনয় শিল্পীদের সাথে অভিনয় করে থাকেন। ডায়লগ ডেলিভারি, ডিপজলের ডায়লগ ডেলিভারিতে চিত্র দেখা যায়। ডিপজল ভিলেনের ভূমিকায় সব ছবিতেই একইভাবে চোখ বড় বড় করে কথা বলেন। ভিলেন হিসেবে ডিপজলের সবথেকে বড় অস্ত্র ছবিতে বীভৎসতা দেখানো। যত নিষ্ঠুর উপায়ে মানুষকে হত্যার দৃশ্য দেখাতে পারবেন ততই দর্শক ধরা যাবে। ডিপজলের ভিলেন পরিচয়ে কালজয়ী উপাদান আছে। একজন হুমায়ুন ফরিদি, রাজীব আহমেদ শরীফের ভিলেন ইমেজের বৈচিত্র্যময় ক্যারিয়ারের পাশে ডিপজলকেও মানায়। এদিকে শিল্পী সমিতির নির্বাচনে ডিপজল বা মিশার প্যানেল দরজার কড়া নাড়ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পীদের সমিতির ২০২৪-২৫ মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচন। আগামী ১৯শে এপ্রিল নির্বাচনী মাঠে মুখোমুখি হতে যাচ্ছেন শিল্পীরা। নির্বাচনী মাঠে নামার আগে দল গোছাতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। এরই মধ্যে জানা গেছে, নির্বাচনের একজোট হয়ে প্যানেল করবেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় দুই অভিনেতা ডিপজল ও মিশা সওদাগর। সেক্ষেত্রে কে হবেন সভাপতি আর প্রার্থী কে হচ্ছেন সাধারণ সম্পাদক, সেই বিষয়টি নিয়েই আলোচনা চলছে। এই বিষয়ে ডিপজলের ভাষ্য, মিশা যদি সভাপতি প্রার্থী হতে চান আমার কোনো আপত্তি নেই, আবার আমিও যদি সভাপতি হই এতে তার কোনো আপত্তি থাকার কিছু নেই। এখন দেখা যাক কে প্রার্থী হই।
প্রিয় দর্শক, আপনার কাছে ডিপজলকে ব্যক্তিগতভাবে কেমন লাগে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্যটি।